গরমের আরাম নিয়ে আসছি একটা রেওয়াতের কটনের মধ্যে একটা ড্রেস। দেখেন নেক পোর্শনটা থাকবে এরকম শো বাটন প্লাস হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পুরো জামা, এখান থেকে একদম নিচ পর্যন্ত পাবেন পুরো জামা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। ড্রেসটা হচ্ছে টোটালি সুতির মধ্যে থাকবে, কটনের মধ্যে কমফোর্টেবল। এগুলো আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে বাইরে ঠাইরে ইউজ করতে পারবেন। আসে না লাইক আপনারা ভার্সিটি, ইউনিভার্সিটি, অফিস, আদালত আদালত প্লাস হচ্ছে বাসায় ইউজ করতে পারবেন। এক কথায় সিম্পলের মধ্যে হালকা পার্টি ওয়্যার বলতে পারেন। এটা থাকবে পুরো জামাটা, সাথে পাবেন একটা ওড়না, ওড়নাতে থাকবে ডিজিটাল প্রিন্ট করা, একটা প্যান্ট পাবেন সাথে বডি ম্যাচিং কালারে, প্যান্টের নিচে থাকবে এরকম ডিজাইন। তো এটা হচ্ছে অল ওভার পুরো বডিটা। প্রাইস থাকবে খুবই চিপ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা একটা রেডিমেড ড্রেস পাবেন, তাও আবার পুরো জামাতে কাজ করা। আসলে এগুলো এক কথায় বলতে গেলে আমরা অনেক কমই দিচ্ছি, অনেক রিজনেবলে পাচ্ছেন। এগুলো প্রিভিয়াস প্রাইস আরও বেশি ছিল। অল্প কিছু পিসেস আছে, যারা চান নিতে পারবেন, অবশ্যই সাইজ অনুযায়ী, সাইজটা যদি মিলে যায় নিয়ে নিতে পারবেন। তো সবাই স্ক্রিনশট দেন, নেম নাম্বার অ্যাড্রেসটা ইনবক্স করেন, অর্ডারটা ডান হয়ে যাবে, পার্সেল চলে যাবে আপনার হাতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।